আজকের রেসিপিতে থাকছে খুব সহজে কিভাবে গোলাপ জামুন মিষ্টি তৈরি করা যায়। শিরাতে দিয়ে মিষ্টি জ্বালানোর কোনো ঝামেলা নাই এবং মিষ্টি চুপসাবেও না এই রেসিপিতে ট্রাই করলে। চলুন তাহলে মূল রেসিপি দেখে নেই। আসসালামু আলাইকুম এভরিওয়ান। এখানে আমরা প্রথমে একটা শিরা তৈরি করে নিব। শিরা তৈরি করার জন্য আমি এখানে প্রথমে 800 গ্রাম নিয়েছিলাম, কিন্তু পরবর্তীতে আরও 200 গ্রাম নেওয়া লাগছে। মোট 1 কেজি পরিমাণ চিনি নিয়ে নিয়েছি এবং 1 কেজি পরিমাণ পানি নিয়ে নিয়েছি। তারপরে আমরা শিরাটাকে শুধুমাত্র একবার বয়েল করে নিব। মাপার পরে যখন আমরা মিষ্টিতে ভাজতে থাকবো, তৈরি করতে থাকবো, তখন একবার বয়েল করে নিব। এখন শুকনো উপকরণগুলো আমরা মেপে নিব। এখানে আমি 2 কাপ পরিমাণ মিল্ক পাউডার নিয়েছি। অবশ্যই এটাকে ফুল ক্রিম মিল্ক পাউডার নিতে হবে। 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। তারপর বেকিং পাউডার নিব আমরা এখানে 4 চা চামচ। আমি এখানে ফস্টার ক্লার্কের বেকিং পাউডারটা ইউজ করেছি। আপনারা ভালো একটা ব্র্যান্ডের বেকিং পাউডার ইউজ করবেন। তারপর সকল শুকনো উপকরণ চেলে নিব। তারপর এখানে 4টা ডিম নিয়ে নিয়েছি। ডিম 4টাকে একটু ফেটিয়ে নিব। চেলে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন এগুলো থাকবে ছাঁকনিতে, আপনারা চাইলে এটা এরকম করে ছেঁকে নেবেন যেন বেকিং পাউডারের কোনো অবশিষ্ট বাদ না পড়ে যায়, এজন্য। এখন ডিমটা ফেটিয়ে নেওয়ার পর আমরা এখানে চিনি দিয়ে দিব 4 চা চামচ, পানি দিয়ে দিব 4 চা চামচ, তেল দিয়ে দিব 2 টেবিল স্পুন। তারপরে আমরা এখানে ঘি অ্যাড করব। ঘি দিয়ে দিব 1 টেবিল স্পুন। এখন এই সকল উপকরণ একত্রে মিক্স করে নিব সুন্দরভাবে। মিক্স করার পরে আমরা এই শুকনো উপকরণের সাথে এই মিশ্রণটা একটা কাঁটা চামচের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে মিক্স করে নিব। চাইলে এটা হাত দিয়ে মিক্স করে নেওয়া যায়, সেক্ষেত্রে হাতে একটু বেশি লেগে লেগে যায় প্রথম দিকে, এজন্য আমি এটাকে চামচ দিয়ে মিক্স করে নিব। যদি একটু ডিম অবশিষ্ট থাকে আমরা রেখে দিব, কারণ একেবারে ঢেলে দিব না, কারণ ডিমের সাইজটা কখনো বড় থাকে কখনো ছোট থাকে, এ কারণে আমাদের একটু আস্তে আস্তে ঢালতে হবে। যখন দেখবেন যে মিশ্রণটা এরকম আঠালো, তখন আমরা এ পর্যায়ে ডিম মিক্স করা বাদ দিয়ে দিব। আমার একটুখানি ডিম ছিল, আমি রেখে দিয়েছি সেটা। তারপর সুন্দর করে হাত দিয়ে একটু মেখে নিয়ে এটাকে রেস্ট দিয়ে দিতে হবে 10 থেকে 15 মিনিটের জন্য, অবশ্যই ঢেকে। তারপর 15 মিনিট পরে আমরা মিষ্টিটা বানিয়ে নিব। 10 থেকে 15 মিনিটের মধ্যে হয়ে যাবে।
সুন্দর করে গোল করে আমরা শেপ দিয়ে নিয়েছি। তারপর তেলটা কুসুম গরম, হাত সহ্য করতে পারবে এমন গরম তেলে আমরা মিষ্টিগুলো দিয়ে ভাজতে থাকব। অবশ্যই মিডিয়াম টু লো হিটে মিষ্টিগুলোকে সময় নিয়ে ভাজতে হবে, তাহলে ভিতরে গোটা গোটা থাকার সম্ভাবনা নাই। মিষ্টিগুলোকে ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ পর্যন্ত না গোল্ডেন ব্রাউন কালার চলে আসতেছে। আর এই সময়ের ভেতরে আমরা চিনি শিরাটা রেডি করে নিয়েছি। একবার বলক তুলে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আমরা মিষ্টিটা গোল্ডেন ব্রাউন কালার হয়ে এসেছে প্রায়, আরও একটু ভেজে নিব, কারণ মিষ্টিটা আমরা শিরাতে দেওয়ার পরে কালার আর একটু কমে আসবে, এজন্য আর একটু ডিপ করে ভেজে নিব। ভেজে নেওয়ার পর কুসুম গরম শিরাতে এই সরাসরি তেল থেকে উঠিয়ে নেওয়া মিষ্টি আমরা শিরার ভেতরে দিয়ে দিব। আমরা অন্য কোনো পাত্রে নিব না, অন্য কোনো মিষ্টিগুলোকে ঠান্ডা করে নেওয়ার কোনো ঝামেলা নাই। প্রতিবার আমরা মিষ্টিগুলোকে ভেজে নিব এবং সাথে সাথে শিরার ভেতরে দিয়ে দিব এবং ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এ পর্যায়ে শিরাটা আছে কুসুম গরম। এক্ষেত্রে মিষ্টিতে জাল করার মানে শিরাতে দেওয়ার পরে জাল করার কোনো ঝামেলা নাই এবং মিষ্টি চুপসানোর কোনো সমস্যা নাই। দেখতেই পারছেন আমরা সরাসরি কড়া থেকে তুলে শিরার ভেতরে দিয়ে দিচ্ছি। তারপরেও মিষ্টিগুলো এত সুন্দরভাবে শিরাটা সোক করে নিবে, আপনারা ছবিতে দেখলেই বুঝতে পারবেন। দেখেই বোঝা যাচ্ছে যে মিষ্টিগুলো কতটা পারফেক্ট হয়েছে, শিরা ঢুকে টইটুম্বুর হয়ে আছে। আপনারা চাইলে রেসিপিটি এভাবে ট্রাই করে দেখতে পারেন। অবশ্যই মেজারমেন্ট ফলো করে ট্রাই করবেন। চিনি শিরাটা তৈরি করার সময় আমরা এখানে দুইটা এলাচ দিয়ে দিয়েছিলাম। এটা অপশনাল, আপনি দিতেও পারেন নাও দিতে পারেন। এছাড়াও গোলাপ জাম মিষ্টি যেহেতু, এখানে 2 চা চামচ গোলাপ জল দিতে পারেন, আমি এখানে অ্যাড করি নাই। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন। আজ এ পর্যন্ত।